দীর্ঘ অপেক্ষার পর দ্বিতীয় দিনে IPL নিলামে নাম ওঠে মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের। এখনও পর্যন্ত বাকিদের নাম ওঠেনি, যদিও এটা শর্ট লিস্ট। এই শর্ট লিস্টেই মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের জায়গা হয়েছে। তবে আরও ক্রিকেটার আছে বাংলাদেশি, তবে এখনও তাদের সিরিয়াল আসেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে দুজনেই আনসোল্ড। অকশনে যখন মুস্তাফিজুর রহমানের নাম ওঠে তখন দেখা যায় পাঞ্জাব কিংস, চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর নিজেদের মধ্যে কথোপকথন করছিলেন। এরপর অবশ্য তাকে বিট করেনি। তার পরপরই রিশাদ হোসেনের নাম ওঠে, রিশাদকেও কেউ বিট করেনি। তবে তাদের আশা এখনও শেষ হয়ে যায়নি। নিলাম শেষে যদি কোনো প্লেয়ারকে প্রয়োজন হয় তাহলে দলগুলো নাম বলে দেয়। সেক্ষেত্রে হয়তো মুস্তাফিজ, রিশাদ, সাকিব কিংবা বাকি ক্রিকেটারদের নামও দলে সুযোগ পাওয়ার জায়গা আছে এখনও। যদিও শর্টলিস্টে এখনও পর্যন্ত তাসকিন আহমেদ, সাকিব আল হাসান, নাহিদ রানা কিংবা লিটন দাসদের নাম ওঠেনি, তবে সেটাও উঠবে। এবার দেখার বিষয় অন্য ক্রিকেটারদের কি বিট করবে কোনো দল, এটা এখন দেখার পালা।